আমার শহর কালিয়াচক, প্রাণের শহর কালিয়াচক।
মুক্তি পাচ্ছে কালিয়াচকের সৌন্দর্য নিয়ে গান আমার শহর কালিয়াচক। এর আগে আপনারা বিভিন্ন জায়গার গান শুনলেও এবার ভিন্ন স্বাদের গান আমার শহর কালিয়াচক, প্রাণের শহর কালিয়াচক আপনাদের সামনে আসার জন্য প্রস্তুত। এই গানের মাধ্যমে তুলে ধরা হয়েছে পুরো কালিয়াচকের সৌন্দর্য। হ্যাঁ, সেই কালিয়াচক যাকে পশ্চিমবঙ্গ তথা সারা দেশে নেতিবাচকভাবে তুলে ধরা হয়। গানটি লিখেছেন KCK Raihan. Malda জেলার এই কালিয়াচকের শিক্ষা, ব্যবসা, প্লাস্টিক শিল্প, বস্ত্রশিল্প, রেশম চাষ, আম ও লিচু চাষ, প্রতিটা ক্ষেত্রেই যে কালিয়াচক দিনের পর দিন অগ্রগতির দিকে, সেই সব কিছুই গানের মাধ্যমে তুলে ধরেছেন KCK Raihan. গানের শুটিং হয়েছে কালিয়াচকের বিভিন্ন জায়গায়। গানের প্রযোজক পরিচালক রবি শেখ, চিত্রগ্রহণ এবং সম্পাদনা করেছেন আয়েশ আহমেদ। কালিয়াচকের লোকাল ছেলে ও কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে ফুটিয়ে তোলা হয়েছে গানটি। KCK Raihan এই গান তৈরির কি উদ্দেশ্য সেই বিষয়ে বিশ্ব টাইমসকে কি বললেন তা শুনবো ওনার থেকেই।
কবি আকমল হোসেনের লেখা হাংরে নামে যেতে কিসা হোক আমরা কালিয়াচকের লোক। আমরা প্রায়ই দেখি যে কালিয়াচকের নেগেটিভ দিকগুলোকে বিভিন্ন নিউজ চ্যানেলে, বিভিন্ন খবরের চ্যানেলগুলোতে আমরা কালিয়াচকের নেগেটিভ দিকগুলোকে তুলে ধরতে দেখি। বেশি বেশি করে কালিয়াচকের নেগেটিভ দিকগুলোকে তুলে ধরা হয়। তো আমরা ভাবলাম যে রবিদা আছে, আর অনেকেই আছে, আমরা ভাবলাম যে কালিয়াচকের পজিটিভ দিক নিয়ে একটা গান লিখতে হবে। তো কালিয়াচকের পজিটিভ দিক নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে আমি এই গানটা গেয়েছিলাম। তবে এস রেজা গানটাকে আমাকে তৈরি করে দেয় যে আমার শহর কালিয়াচক, প্রাণের শহর কালিয়াচক। তো এই গানটা কালিয়াচকের বিভিন্ন সৌন্দর্য তুলে ধরা হয়েছে। কালিয়াচকে যত কিছু আছে, পাট শিল্প থেকে শুরু করে রেশম চাষ থেকে শুরু করে আম, লিচু, শিক্ষা ব্যবসা, বস্ত্রশিল্প, প্লাস্টিক শিল্প, যত আছে প্রতিটা জিনিসকে কালিয়াচকের পজিটিভ দিকগুলোকে এই গানের মাধ্যমে তুলে ধরা হয়েছে। বুধবার সকাল 8টায় গানটা রিলিজ পাচ্ছে, আপনারা অবশ্যই গানটা দেখবেন। আর রবি এসকে ফেসবুক পেজ আর রবি কমেডি ব্লগ ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড হয়ে যাবে, তো আপনারা অবশ্যই দেখবেন, ভালো লাগবে।
এই গানটা KCK রায়হানদার লেখা, তা আমরা প্রডিউস করলাম। আর কালিয়াচকের বিভিন্ন জায়গার শুটিং নিলাম, প্রায় 2 মাসের উপরে লাগলো, যেহেতু অনেক জায়গার শ্যুট নিতে হলো। আর অবশ্য আপনাদের ভালো লাগবে গান, আপনারা দেখবেন অবশ্যই।
তুমি বলে যাও।
কালিয়াচকের আমরা এই গানটাতে খুব সুন্দর দৃশ্য, বিভিন্ন জায়গায় দৃশ্য ধরেছি, তুলে ধরেছি। আর এই ড্রোনের মাধ্যমে আপনাদেরকে হোয়াইট অ্যাঙ্গেলে সব রকম একটা সিনেমাটিক শ্যুটের মধ্যে আপনাদের দেখানো হয়েছে। খুব সুন্দর লাগবে গানটা দেখতে, সবাই দেখিয়েন, সাপোর্ট করিয়েন আমরাকে। খুব কষ্ট করে গানটা বানিয়েছি, 2 মাস ধরে গানটা তৈরি করছি, খুব কষ্ট করে বানিয়েছি, একটু সাপোর্ট টাপোর্ট করিয়েন। ক্যামেরা, আমার নাম আয়েশ, ক্যামেরাটা আমি করেছি এই গানটাতে, এডিটটাও আমি করেছি।
দেখলে ভালোই লাগবে, দেখিয়েন।
আমার নাম রবি এসকে, আমি প্রডিউসার আর ডাইরেক্টর এই গান।
খুব ভালো লাগলো গানের শুটিং করে, কিন্তু মানে কোনো কামই নয় যে আম চাষের যে চাষিরা যেভাবে কাম করে ওই ধরনের শ্যুট করতে হয়েছে। আবার যে লিচু যে আপনার ওই আমগুলো যে বিক্রি করে ওই ধরনের আমাদের শ্যুট করতে হয়েছে। আর প্লাস্টিক শিল্পে যে যেরকম আছে সুজাপুরে তো প্লাস্টিকের যে ওইগুলো থাকে ওইগুলো ওই ধরনের শুটিং করতে মানে ই করতে হয়েছে কি, কিন্তু খুব ভালো লাগলো।
গানটি মুক্তি পাচ্ছে ২ রা অক্টোবর বুধবার সকাল ৮টায় রবি এসকে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন বিশ্ব টাইমসকে। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব, ফলো এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
আমার শহর কালিয়াচক, প্রাণের শহর কালিয়াচক। আমার শহর কালিয়াচক, প্রাণের শহর কালিয়াচক।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।